প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুর হাট। আর এই হাটটি বসে থাকে প্রত্যেক সপ্তাহে একদিন রোজ শনিবার। চলে এসেছি রহমত ভাই ডোগায়। রহমত ভাই এখানে উন্নত জাতের বাচ্চা সহ রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন। এ সপ্তাহে আসার পর দেখলাম বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক, যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করুন না কেন, অবশ্যই সরজমিনে হাটে বা খামারে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে, মোটামুটি চলছে ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এ সপ্তাহে কতটি গাভী কালেকশন করছেন ভাই?
আছে ভাই 20-22টি আছে।
20-22টা গাভী আছে।
জি জি জি, কথা হচ্ছে ভাই।
দু একটা কি বেচা বিক্রি হয়েছে? বিক্রি হচ্ছে, কথা চলতেছে তো না? আজকে তো দেখতেছি ভাই কাস্টমার অনেক হাটে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার সবাই
এই যে আশেপাশে দেখতে পাচ্ছি অনেক কাস্টমার আসছে রহমত ভাই ঢোকাতে। ভাই কি কি জাতের গাভী দেখাবেন আজকে?
জার্সি হলস্টেন ফ্রিজিয়ান
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান। ভাই সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
1,25,000 থেকে শুরু করে 2.5 লাখের উপরে।
1,25,000 থেকে শুরু করে 2,50,000 পর্যন্ত থাকবে। দুধ কেমন থাকবে ভাই গাভীগুলোর?
দুধ 12 লিটার থেকে শুরু করে 20-এর উপরে।
12 লিটার থেকে শুরু করে 20 লিটার মতো দুধ পাবে দর্শকরা। ভাই অনেকেই তো আপনাকে চেনে, নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং হাটের ঠিকানাটা বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
আর এই হাটেতে বসে থাকে প্রত্যেক সপ্তাহে একদিন রোজ শনিবার।
জি জি জি,
কয়টা থেকে কয়টা ভাই?
9টাতে 5টা পর্যন্ত।
সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর এখানে আপনি বাচ্চা সহ রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন। চলেন ভাই আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
হ্যাঁ চলেন।
রহমত ভাই 1 নম্বর সেল একটা গাভী দেখতে পাচ্ছি সাদা কালো। ভাই এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি, 6 দাঁত ভাই, 4 দাঁত আছিল, 6 দাঁত।
গাভীটার দাঁত বয়স 4 দাঁত থেকে 6 দাঁতের দিকে গেছে না? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
এটা কত নম্বর বাচ্চা দিছে ভাই? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
জি জি জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার? ষাঁড় বাচ্চা।
জি জি জি, কালকে বাচ্চা দিছে ভাই।
বাচ্চার বয়স? গতকালকে বাচ্চা দিছে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ, সুস্থ না হলে কি রাখা দেওয়া যায়?
সুস্থ সবল হয়েছে তো না? এই অবস্থায় শোল দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই অবস্থা দুই বেলা যত কমে ভাই 14-15 দুধ পাবি ভাই।
14-15 লিটার শাল দুধ টানতেছেন ভাই।
জি জি জি, একবারে 4 জায়গায় স্কোয়ার, একবার সবজি কলার মতন ভাই।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো স্কোয়ার। গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই এটা?
দুই বেলা 15 ভাই।
দুই বেলা 15। ওলান পালান তো ভাই এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর টাঙ্কি।
সেটা দেখতেইছেন ভাই।
জি ভাই দর্শকরা দেখবে, দেখে শুনে নিতে পারবে। বিগ বডির একটা গাভী, দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
এটা দাম পড়বে 1,65,000।
1,65,000।
জি জি জি, হালকা যত সামান্য।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, কালো, এটা কি জাতের ভাই?
এটা জার্সি,
জার্সি। এটা কোথাকার জার্সি ভাই?
এটা ইন্ডিয়ান
ইন্ডিয়ান জার্সি। দাঁত বয়স কেমন গাভীটার?
চার দাঁত।
4 দাঁত। 4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই এটা?
প্রথম বাচ্চা,
4 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 15 দিন।
15 দিন। এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
দুই বেলা 12 ভাই।
দুই বেলা 12 লিটার। চারটা বাট একদম চার জায়গা ছড়ানো। বাচ্চারা তো গ্যারান্টি থাকবে ভাই প্রত্যেকটা গাভীর, একদম স্কোয়ার।
একবারে স্কোয়ার ভাই।
গ্যারান্টি কত লিটার থাকবে ভাই?
দুই বেলা 12।
দুই বেলা 12। বুঝ করে দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন কেমন?
একবার সস্তা ভাই, দাম চালি 35, আর দাম দর না হলে 1,25,000।
1,25,000 12 লিটার দুধের গাভী, জার্সি একটা গাভী তো না? সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হালকা যত সামান্য।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটাও তোমার হচ্ছে জার্সি ভাই।
এটা জার্সি ভাই, এটা বাঘাবাড়ি জার্সি ভাই।
এটা কোথাকার জার্সি? বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি না? গাভীটার দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত,
6 দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা?
Second time.
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা?
ওই দেখেন ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা দেওয়া আছে। দর্শক আপনারা আসবেন, এসে সামনে দেখে শুনে নিতে পারবেন। কত নাম্বার বাচ্চা দিছে ভাই বললেন?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন ভাই এটা থেকে?
এটা এই অবস্থায় 15-16।
ভাই টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, জার্সি গাভীর টাঙ্কি অনেক সুন্দর হয়েছে দর্শক।
জি জি জি,
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, স্কোয়ার ক্লিয়ার।
একবার ক্লিয়ার মানে একবার ভাই গ্যারান্টি।
বাচ্চারা তো গ্যারান্টি থাকবে। দুধ আসতেছে কেমন ভাই এটা থেকে?
16,
16 লিটার। গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
16-17।
17 লিটারের গ্যারান্টি থাকবে। বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম পড়বে ভাই 1,65,000।
1,65,000 16 লিটার দুধের গাভী।
দাম চালি ভাই 2 লাখ চালু বানায়, কিন্তু পাইকারি দাম।
জি ভাই, পাইকারি দামে বিক্রি করতেছেন আজকে। দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
এটা এক দাম ভাই 65, এক দাম।
একদম দরদাম করতে পারবে না।
দাম চালি 2 লাখ।
দাম চাইলে 2 লাখ, একদম বলে দিচ্ছে রহমত ভাই 1,65,000, 17 লিটার দুধের গ্যারান্টি। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
2 দাঁত।
2 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা?
প্রথম বাচ্চা,
2 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স 7 দিন,
7 দিন। এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন এই গাভী থেকে?
13-14।
13-14 লিটার। গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
ভাই যেটুকু আমি পাচ্ছি ওইটুকু।
যতটুকু দুধ আপনি পাচ্ছেন ততটুকু দর্শকদের গ্যারান্টি দিবেন। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, দুধ দহনের মতো একদম বাট। দাম রাখছেন কেমন এটার?
1,75,000।
1,75,000। দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা যত সামান্য।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা ভাই
ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স কেমন এটার?
2 দাঁত,
2 দাঁত। 2 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই এটা?
প্রথম বাচ্চা।
প্রথমবারের মতো বাচ্চা দিছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ হলো 6 দিন।
7 দিন।
জি,
এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এই অবস্থা 13-14।
13-14 লিটার। গ্যারান্টি থাকবে কত লিটারের?
14।
14 লিটার গ্যারান্টি থাকবে। দাম রাখছেন কেমন এটার?
দাম পড়বি ভাই 1,65,000।
1,65,000। দরদামের তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা যত সামান্য। জি জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি একদম কালো, এটা কি জাতের ভাই?
এটাও ফিজিয়ান ভাই।
এটাও ফিজিয়ান। গাভীটার দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত,
6 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই এটা?
সেকেন্ড টাইম,
দ্বিতীয় নম্বর বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এটাও 13-14।
13-14। গ্যারান্টি তো মনে হয় 13-14 থাকবে, বুঝ করে দিতে পারবেন।
জি জি জি। হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এটার দাম পড়বি ভাই 1,55,000।
1,55,000।
জি জি।
দরদামের তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা যত সামান্য। জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
2 দাঁত। জি।
2 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা।
প্রথমবারের মতো বাচ্চা দিছে, মানে বকনা থেকে গাভীর দিকে গেছে আর কি।
জি জি জি। জি জি জি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 12-13 দিন।
12-13 দিন।
জি।
এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
12-13।
পোলান পালান টাঙ্গি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্যারান্টি কি 12-13 থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম রাখছেন কেমন?
এটা 1,55,000।
1,55,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা যত সামান্য। জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, বিগ বডির গাভী ভাই এটা।
জি জি।
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। বাকি যেগুলো গাভী আছে সবগুলোই হলস্টেইন ফ্রিজিয়ান হবে তো না?
জি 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 জি।
গাভীটার দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত। জি।
6 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই এটা?
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স
আর 16-17 দিন।
16-17 দিন হয়েছে।
জি জি জি।
পোলান পালান টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, একদম কোলার মতো।
জি জি 100 100। জি।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
17-18।
17-18।
জি জি।
গ্যারান্টি থাকবে কত লিটারে ভাই?
দুই বেলা 18।
দুই বেলা 18 লিটারের গ্যারান্টি থাকবে।
জি।
বুঝ করে দিতে পারবেন তো একদম?
দোয়াল গরু না বুঝে কি আর কেউ লিবি ভাই?
জি ভাই, তারপরে দর্শকরা আসলে আপনার বুঝ করে দিতে হবে কিন্তু।
হ্যাঁ 100 বার।
গ্যারান্টি থাকবে 18 লিটারেরই।
জি।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম চালি ভাই দুইয়ের উপরে, দাম দর না হলে 1,85,000।
1,85,000।
জি জি জি।
18 লিটার দুধের গাভী। দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা দর সামান্য।
হালকা সম্মানই করতে পারবেন। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটাও সাদা কালো, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান হচ্ছে ভাই।
জি। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
জি। 4 দাঁত। জি।
4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই?
প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি।
সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এটা 15-16।
15-16। গ্যারান্টি তো 15-16 থাকবে।
হ্যাঁ ভাই, দুই বেলা 16,
গ্যারান্টি থাকবে কত লিটারের? দুই বেলা 16 লিটার। চারটা বাট একদম 4 জায়গা ছড়ানো স্কোয়ার।
একবারে স্কোয়ার।
বামন ছাগলে দান করতে পারবে তো না? দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বি 1,95,000।
1,95,000-এ 16 লিটার দুধের গাভীর সঙ্গে ষাঁড় বাচ্চা না?
জি জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা যাচ্ছে সামান্য। জি জি।
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এগুলো তো সব বিগ বোর্ডের গাভী ভাই।
সব বিগ বডি।
হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে।
জি জি।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটার দাঁত বয়স সবাই মাত্র 2 দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, সবে মাত্র 2 দাঁত।
2 দাঁতে ভাই এত বড় গাভী,
এত বড় 2 দাঁত যদি 4 দাঁত হলে আলাগ বিলয়।
দাঁত একদম চেক করে দিতে পারবেন।
হ্যাঁ 100 দাঁত 100।
2 দাঁতে বিশাল বড় একটা গাভী দর্শক। এর সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা দিছে? প্রথমবার মতো প্রথম বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হয় 7 দিন।
7 দিন। এই অবস্থা দুধ টানছেন কেমন ভাই?
15-16 এই অবস্থায়।
15-16। নাড়তেছেন চাটতেছেন একদম কিছুই বলতেছে না।
জি জি। কোনো কিছু করলে এক গাদা চালও দেওয়ার পারবে একবারে।
স্বাধীন একটা গাভী, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
জি।
গ্যারান্টি কি 16 লিটারই থাকবে ভাই?
বেশি পাবি ভাই, আমি যেটুকু পাচ্ছি সেইটুকু।
সবাই মাত্র বাচ্চা দিছে, আস্তে আস্তে দুধ আরো বৃদ্ধি করবে।
জি জি।
গ্যারান্টি থাকবে কত লিটার ভাই এটা?
দুই বেলা 16।
16ই।
জি।
দাম রাখছেন কেমন এটার?
এটা দাম পড়বে 2,05,000।
2,05,000।
জি জি।
ভাই একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে আমার কাছে।
তাহলে যেটুকু বেশি হয় যেটুকু কমা দেন আপনি।
ভাই আমার দর্শকদের আপনিই বলে দেন ভাই কত রাখা যাবে, কত রাখা যাবে?
হ্যাঁ, দাম দর না হলে 1,90,000 টাকা।
আপনি একটা দাম বলে দেন ভাই। 1,90,000।
জি জি। এখন হয়েছে হয়েছে এখন ওটা বাটার দাম ভাই, এখন 10 না 500 হাজার কমানো সেটা।
এক দামে 15,000 কমাই দিলেন ভাই। তারপরে কি দরদামের সুযোগ সুবিধা আছে ভাই? সম্মানই করে দিতে পারবেন।
হ্যাঁ,
সম্মান দর্শক, 16 লিটার একটা দুধের গাভী রহমত ভাই 15,000 টাকা কমাই দিছে দামের পরেও আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
বাজার ডিস্টেন্স আসলে বেশি না কম সেইটা বোঝেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমিও খুশি হয়েছি ভাই।
পাইকারি যেটা পাইকারি দামি।
1,90,000 16 লিটার দুধের গাভী দর্শক, তারপরে দরদামের সুযোগ আছে, আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি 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 জি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
গাভীটার দাঁত বয়স
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁতের দিকে গেছে।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি।
কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 6-7 দিন।
6-7 দিন। এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
জি জি। এই অবস্থায় 15-16।
15-16।
জি জি জি।
গ্যারান্টি কত লিটার থাকবে?
17-18।
17-18 গ্যারান্টি থাকবে।
জি।
বুঝ করে নিতে পারবে তো দর্শক।
হ্যাঁ, 100 তো 100।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম চালি ভাই 2-এর উপরে দাম পড়বে। এটাও ভাই 1,85,000 দাম দর না আমার।
1,85,000-এ 18 লিটার দুধের গাভী।
জি জি জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা যত সামান্য। জি জি জি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা বিগ বোর্ডের গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
গাভীটার দাঁত বয়স ভাই?
6 দাঁত।
এটা তো অনেক বড় গাভী, প্রত্যেকটা গাভীর সাথে আপনার ডোগায় মনে হয় এই দুইটা গাভী সবচেয়ে বড় গাভী।
একবারে এই ঢোকার ভিতরে দুটো বিট। জি জি জি।
দাঁত বয়স বললেন কত ভাই?
6 দাঁত।
6 দাঁত।
জি।
6 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই এটা?
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
6 দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে।
জি জি জি।
উলান পালান টাঙ্কি তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বড় টাঙ্কি ভাই, স্বাধীন একটা গাভী।
একবারে সুন্দর মানে দেখেন একবারে একবারে এখনো ভাই পুরো ই করা হয় না।
টানতেছেন একদম রাবারের মতো চলে আসতেছে। দুধ আছে কেমন এটা থেকে?
এটা দুধ দুই বেলা পাবে 24-25।
দুই বেলা 24-25। গ্যারান্টি থাকবে কত লিটারের?
ওই যে দুই বেলা 24।
24-এর গ্যারান্টি থাকবে।
জি জি জি।
বুঝ করে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, 100 তো 100।
বুঝ করে দর্শকরা নিতে পারবে।
জি জি।
সঙ্গে কি বাচ্চা এটার ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
দাম রাখছেন কেমন এই বড় গাভীটার?
এটা দাম চালি ভাই 3-এর উপরে, দাম পড়বে 2,60,000।
জি ভাই, অত দাম আহামরি দাম চাবেন না ভাই, যে দামে দর্শকরা নিতে পারবে সেই দামটাই চাবেন।
2,60,000 দাম পড়বে।
2,60,000।
জি জি জি।
তারপরে তো দরদামের সুযোগ সুবিধা আছে ভাই, হালকা সম্মানী করে দর্শকরা নিতে পারবে।
হালকা যত সামান্য। জি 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 জি। এখন বাজার অনুযায়ী বেশি চাইছি না কম চাইছি আপনার?
তো এটাও সাইড করে না, ঠিক আছে ভাই, আপনার দাম ঠিক আছে। তারপরে দর্শকরা আসবে, বিবেক বিবেচনা করে দরদাম করে নিতে পারবে।
জি জি জি। হ্যাঁ।
ভাই সর্বশেষ একটা বিগ বোর্ডের গাভী দেখতে পাচ্ছি ভাই, এটাই মনে হয় আপনার ঢোকার সবচেয়ে বড় গাভী ভাই।
জি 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 জি।
এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স
এটাও 6 দাঁত।
6 দাঁত।
জি জি জি।
6 দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই এটা?
সেকেন্ড টাইম বাচ্চা।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আর 7 দিন।
7 দিন।
জি জি।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
16-17।
16-17 লিটার।
জি জি জি।
গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই?
দুই বেলা 18-20।
দুই বেলা 18-20 লিটার গ্যারান্টি থাকবে।
জি জি।
দর্শকরা আসলে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো দর্শক, বাট জোড়ায় তো গ্যারান্টি থাকবে তো না?
জি জি।
দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বি ভাই ওই 300-300 বাদ, এটার দাম 2.5 লাখ টাকা।
2,50,000।
জি জি জি।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। জি জি জি।
এই ছিল এই সপ্তাহের কালেকশন।
আরো আছে ভাই, ওগুলো আছে দেখাবো না।
আরও গাভী ছিল রহমত ভাই, সে গাভীগুলো দেখাবে না, খামারে আসলে বা হাটে এসে যোগাযোগ করলে পাবে। রহমত ভাই, এই প্রত্যেকটা গাভীর সামনে তো বাচ্চা দেওয়া আছে,
হুম হুম। হ্যাঁ, যার যার বাচ্চা তার তার খুঁজে বাঁধা।
সবগুলো গাভীর সামনে প্রত্যেকটা গাভীর বাচ্চা দেওয়া আছে। দর্শক আপনারা আসবেন, এসে সামনে এসে দেখে শুনে বাচ্চাগুলো নিতে পারবেন। ঠিক আছে ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্য, গরু দোয়াল গরুগুলো আইসে এক বেলা কাজ দুই বেলা দেহে শুনে, গরু সুস্থ আছে নাই, বাচ্চা সুস্থ আছে না, এসে দেহে শুনে নিয়ে যাবে।
জি, নিজে হাটে এসে বা খামারে এসে গাভীগুলো দেখে বাটজরায় দুধ দহন করে দরদাম করে নিতে হবে।
জি জি।
আর লেনদেন করছেন কিভাবে ভাই?
যে সরাসরি এসে যদি মনে করে যে ভাই আমি ক্যাশ নিয়ে আসবো, আসতে পারে। যদি মনে করে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবো তাও পারবে।
জি, আমি মনে করি ভাই ব্যাংকের মাধ্যমে লেনদেনটাই ভালো হবে, সেফ।
হ্যাঁ, জাস্ট খালি খরচে টাকা নিয়ে আসবে, আইসে দেখে শুনে কথাবার্তা কাজের মিল হলে ব্যাংকের মাধ্যমে টাকা তুলে নিয়ে গরু নিয়ে চলে যাবে।
জি জি, আর থাকা খাওয়ার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, একদম ফ্রি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আপনার খামারে কতগুলো গাভী থাকে ভাই?
সব সময় 15-16টা আছে।
সবসময় 15-16টা গাভী থাকে। দর্শকরা আসলে খামারেও গাভী পাবে, হাটেও গাভী পাবে ভাই না? পরিশেষে ভাই আপনার ফোন নাম্বারটি বলতেন।
01796417377।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো সময় ফোন দিয়ে বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে রহমত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।